আলোচক আছেন, হুজুর আছেন, যারা waz করেন কিভাবে, শুধু জান্নাতে কি আছে, জাহান্নামে কি আছে, কবরের মধ্যে কি আযাব হবে, কি কি আমল করতে হবে, এই ধরনের কিছু waz তারা করেন।
আলোচক আছে, হুজুর আছে, যারা waz করেন কিভাবে, শুধু জান্নাতে কি আছে, জাহান্নামে কি আছে, কি আযাব হবে, কি কি আমল হবে, এই ধরনের কিছু waz আছেন না?
আছেন না? সমাজের মধ্যে অনেক মানুষ আমরা এইরকম আছি, মনে করি এরা হলো আসল হুজুর, এরা ভালো, এরা ভালো মানুষ, সবসময় দিনের কথা বলে, ইসলামের কথা বলে।
সমাজের মধ্যে অনেক মানুষ আমরা এইরকম আছি, মনে করি এরা হলো আসল হুজুর, এরা সবসময় দিনের কথা বলে, ইসলামের কথা বলে।
আর কিছু কিছু আলোচক আছেন যারা আসমানের উপরে কি আমাদের পরকালের জিন্দিগি তা তো বলে নেই, আলমে বরজখের জিন্দিগি তা তো বলে নেই, ইহকালের জিন্দিগিতে আমরা কেমনে চলব,
আর কিছু কিছু আলোচক আছেন যারা আসমানের উপরে কি আমাদের পরকালের জিন্দেগি তা তো বলেনি, আলমে বরজখের জিন্দেগি তা তো বলেনি, ইহকালের জিন্দেগিতে আমরা কেমনে চলব?
আমাদের ব্যক্তিগত কাজ, পরিবারের, সমাজের, রাষ্ট্রের সামগ্রিক বিষয় নিয়ে যখন আলোচনা করেন, রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করার কথা বলেন, অনেকেই পছন্দ করেন না।
আমাদের ব্যক্তিগত কাজ, পরিবারের, সমাজের, রাষ্ট্রের সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করেন, রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করার কথা বলেন, অনেকেই পছন্দ করেন।
মনে করেন এরা ভালো মানুষ হুজুর, কিন্তু পাশাপাশি একটু ধান্দাও করে টাকা পয়সা, ধর্ম ব্যবসায়ী বলে না।
এরা ভালো মানুষ হুজুর, কিন্তু পাশাপাশি একটু ধান্দাও করে, ধর্ম ব্যবসায়ী বলে না, ঘুমাই গেছেন,
আরে ঘুমায় গেছেন নাকি আপনারা? কথা বলতেছেন না যে?
কথা বলতেছেন না যে অনেকেই কিন্তু পছন্দ করে না, মনে করে এরা কি হুজুর ঠিক আছে, ধান্দা পানিও করে, ধর্ম দিয়ে কিছু দুনিয়াও কামাতে চায়, ধর্ম ব্যবসায়ী গালি দেয় না।
অনেকেই কিন্তু পছন্দ করে না, মনে করে এরা কি হুজুর ঠিক আছে, কিন্তু কিছু ধান্দা পানিও করে, ধর্ম দিয়ে কিছু দুনিয়াও কামাতে চায়, ধর্ম ব্যবসায়ী এরা গালি দেয় না। এই যে আমাদের মধ্যে এই মন মানসিকতাটা আসলো যে ওই হুজুররা ভালো, যারা শুধু পরকালের কথা বলে, কবরের কথা বলে, এই মন মানসিকতাটা এসেছে কোথা থেকে লক্ষ্য করুন।
এই যে আমাদের মধ্যে এই মানসিকতাটা আসলে ওই হুজুররা ভালো, যারা শুধু পরকালের কথা বলে, কবরের কথা বলে, মন মানসিকতাটা এসেছে কোথা থেকে লক্ষ্য করুন।
গণতন্ত্রের সঙ্গে কোনো ধর্মের সংঘর্ষ নাই, বাজে হলো শুধু ইসলামের।
গণতন্ত্রের সঙ্গে ধর্মের সংঘর্ষ বাজে হলো শুধু ইসলাম।
কেন বাজে?
কেন বাজে?
তার কারণ হচ্ছে ইসলাম এটি হচ্ছে পরিপূর্ণ, বাকি সব অন্যান্য ধর্ম, হিন্দু ধর্ম কি এর মধ্যে নির্ধারিত নির্দিষ্ট কিছু আচার আচরণ, কিছু সভ্যতা, কিছু আদব আখলাক, কিছু ইবাদত এর মধ্যে সীমাবদ্ধ, উপাসনার মধ্যে সীমাবদ্ধ, এর বাইরে কোনো কিছু নাই।
তার কারণ হচ্ছে ইসলাম এটি হচ্ছে পরিপূর্ণ, বাকি সব অন্যান্য ধর্ম, হিন্দু ধর্ম এর মধ্যে নির্ধারিত নির্দিষ্ট কিছু আচার আচরণ, কিছু সভ্যতা, কিছু আদব আখলাক, কিছু ইবাদত, এর মধ্যে সীমাবদ্ধ, উপাসনার মধ্যে সীমাবদ্ধ, এর বাইরে কোনো কিছু নেই।
যার কারণে এর বিপরীতে ইসলামের মধ্যে সব আছে।
যার কারণে এর বিপরীতে ইসলামের মধ্যে সব, যার কারণে আপনি দেখবেন না দেশে বিদেশে কোথাও আছে যে এটি হচ্ছে হিন্দু স্কুল, ঢাকা আইডিয়াল অমুক হিন্দু স্কুল আছে,
যার কারণে আপনি দেখবেন না দেশে বিদেশে কোথাও আছে যে এটি হচ্ছে হিন্দু স্কুল, ঢাকা আইডিয়াল অমুক হিন্দু স্কুল আছে, কিন্তু ইসলামিক স্কুল আছে না নাই?
ইসলামিক স্কুল আছে না নাই?
ইসলামিক বিশ্ববিদ্যালয় আছে।
ইসলামিক বিশ্ববিদ্যালয় আছে।
অর্থাৎ দ্বীনের জ্ঞান দিয়ে, তাদের শিক্ষা দিয়ে তাদের ইহকাল পরকাল উভয়ের জন্য যথেষ্ট হতে পারে এরকম শিক্ষা ইসলামে আছে।
দ্বীনের জ্ঞান দিয়ে, তাদের শিক্ষা দিয়ে তাদের ইহকাল যথেষ্ট হতে পারে, এরকম শিক্ষা ইসলামে আছে।
হিন্দু ধর্মের দেখবেন না যে এটা হচ্ছে অমুক হিন্দু ব্যাংক আছে, কারণ তাদেরকে যদি বলা হয় যে অর্থ ব্যবস্থা কীভাবে পরিচালিত হবে, আপনি আপনাদের ধর্ম দিয়ে সেটিকে পরিচালিত করুন, পারবে না, নাই।
হিন্দু ধর্মের দেখবেন না যে এটা হচ্ছে অমুক হিন্দু ব্যাংক আছে, কারণ তাদেরকে যদি বলা হয় অর্থ ব্যবস্থা কীভাবে পরিচালিত হবে, আপনি আপনাদের ধর্ম দিয়ে সেটিকে পরিচালিত পারবে না, নাই।
কিন্তু ইসলামিক ব্যাংক আছে না নাই?
কিন্তু ইসলামিক ব্যাংক আছে না নাই?
আছে। অর্থ ব্যবস্থা কীভাবে পরিচালিত হবে সেটি সেখানে আছে।
অর্থ ব্যবস্থা কীভাবে পরিচালিত হবে সেটি সেখানে আছে।
ইসলামিক স্টেট, ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা ইসলামের মধ্যে আছে।
ইসলামিক স্টেট, ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা ইসলামের মধ্যে আছে।
হিন্দুদের যদি বলা হয় যে আপনাদের ধর্ম দিয়ে আপনারা রাষ্ট্র পরিচালনা করুন, পারবে?
হিন্দুদের যদি বলা হয় আপনাদের ধর্ম দিয়ে আপনারা রাষ্ট্র পরিচালনা করুন, পারবে নাই।
নাই। এজন্য তাদের সঙ্গে এগুলো লাগে না।
এজন্য তাদের সঙ্গে এগুলো লাগে।
কি কথা বোঝাতে পেরেছি?
তো সর্বক্ষেত্রে আপনি এটা দেখবেন না যে তাদের নির্ধারিত কিছু আচার আচরণ ব্যবহার এবং কিছু উপাসনা ছাড়া এর বাইরে আরও বিভিন্ন বিষয় আসে।
সর্বক্ষেত্রে আপনি এটা দেখবেন না যে তাদের নির্ধারিত কিছু আচার আচরণ ব্যবহার উপাসনা ছাড়া এর বাইরে আরো বিভিন্ন বিষয় আসে।
কিন্তু ইসলামের মধ্যে একজন ব্যক্তি কীভাবে চলবে তাও আছে, সমাজ কীভাবে চলবে ইসলামী সমাজ ব্যবস্থা আছে, ইসলামী অর্থ ব্যবস্থা আছে, ইসলামী শিক্ষা ব্যবস্থা আছে, ইসলামী রাষ্ট্র পরিচালনা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আছে, ইসলামী আইন ব্যবস্থা আছে, আছে না নাই?
কিন্তু ইসলামের মধ্যে একজন ব্যক্তি কীভাবে চলবে, সমাজ কীভাবে চলবে, ইসলামী সমাজ ব্যবস্থা ইসলামী অর্থ ব্যবস্থা, ইসলামী শিক্ষা ব্যবস্থা আছে, ইসলামী রাষ্ট্র পরিচালনা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী আইন ব্যবস্থা আছে, আছে না নাই?
আছে। সব কিছু পরিপূর্ণ।
সব কিছু পরিপূর্ণ।
এখন দেখুন, লক্ষ্য করুন,
এখন দেখুন, লক্ষ্য করুন,
যখন একজন ব্যক্তি ইসলাম সম্পর্কে পরিপূর্ণ ধারণা রাখে না, পরস্পর একসঙ্গে চলাফেরা, তখন মানুষ চিন্তা করে যে তাদের ধর্মে তো এত কিছু নাই, নির্ধারিত কিছু ইবাদত বন্দিগি করতেছে আর বাস, যার যার মতো যা মনে চায় ব্যবসা বাণিজ্য করতেছে, যেভাবে মনে চায় সেভাবে রাষ্ট্র পরিচালনা করতেছে, যার যা মনে চায় সে তা পড়তেছে, এত কিছু তো নাই।
যখন একজন ব্যক্তি ইসলাম সম্পর্কে পরিপূর্ণ ধারণা রাখে না, পরস্পর একসঙ্গে চলাফেরা, তখন মানুষ চিন্তা করে তাদের ধর্মে তো এত কিছু নাই, নির্ধারিত কিছু ইবাদত বন্দেগী করতেছে, আর যার যার যা মনে চায় ব্যবসা বাণিজ্য করতেছে, যেভাবে মনে চায় সেভাবে রাষ্ট্র পরিচালনা করতেছে, যার যা মনে চায় সে তা পড়তেছে, এত কিছু তো নাই।
তো সুতরাং আমাদেরটাও তো একটা ধর্ম, ইসলামও তো একটা দিন, একটা ধর্ম।
সুতরাং আমাদেরটাও তো একটা ধর্ম, ইসলামও তো একটা দিন, একটা ধর্ম।
সুতরাং এখানেও তো এরকমই হওয়া স্বাভাবিক কথা যে নামাজ কালাম পড়তেছি আমরা, ইবাদত বন্দিগি করতেছি, জিকির আজকার করতেছি, বাস এটাই তো দিন হয়ে গেল।
সুতরাং এখানে এরকমই হওয়া স্বাভাবিক কথা যে নামাজ কালাম পড়তেছি আমরা, ইবাদত বন্দেগী করতেছি, জিকির আজকার করতেছি, বাস এটাই তো দিন হয়ে গেল।
এর বাইরে আবার এত কিছু যে নিয়ে আসে, এগুলো তো দিনের মধ্যে থাকার কথা না, এগুলো তো ইসলামের কথা না।
এর বাইরে আবার কিছু যে নিয়ে আসে, এগুলো তো দিনের মধ্যে থাকার কথা, এগুলো তো ইসলামের কথা।
এ হুজুররা কোথা থেকে এগুলো নিয়ে আসে?
এ হুজুররা কোথা থেকে এগুলো নিয়ে আসে?
এই জন্য এদেরকে ধর্ম ব্যবসায়ী বলে।
এই জন্য এদেরকে ধর্ম ব্যবসায়ী কথা বোঝাতে পেরেছি।
কথা বোঝাতে পেরেছি? এই যে মন মানসিকতা চলে আসলো, এটা একটা বেদাত, কিন্তু এটা কর্মগত বেদাত না, এটা হচ্ছে মতাদর্শগত বেদাত।
এই যে মানসিকতা চলে আসলো, এটা একটা বেদাত, কিন্তু এটা কর্মগত বেদাত না, এটা হচ্ছে মতাদর্শগত বেদাত ইতিকাদি বলে।
বেদাত ইয়েতেকাদি বলে এটা। এই বেদাত ইয়েতেকাদি, কর্মগত বেদাত, এটা আসলো কিভাবে?
বেদাত ইতিকাদি কর্মগত বেদাত, এটা আসলো কিভাবে?
এই যে পরস্পর সহ বসবাস একসঙ্গে হওয়ার কারণে তাদের ধর্মের উপরে আমাদের দিনকে, আমাদের ইসলামকে আমরা অনুমান করেছি।
পরস্পর সহ একসঙ্গে হওয়ার কারণে তাদের ধর্মের উপরে আমাদের দিনকে, আমাদের ইসলামকে আমরা অনুমান করেছি।
সুতরাং তাদের ধর্মে যখন আমরা দেখেছি নির্দিষ্ট কিছু আচার ব্যবহার ইবাদতের মধ্যে সীমাবদ্ধ, মনে করি ইসলামও মনে হয় এর মধ্যে সীমাবদ্ধ।
সুতরাং তাদের ধর্মে যখন আমরা নির্দিষ্ট কিছু আচার ব্যবহার ইবাদতের মধ্যে সীমাবদ্ধ, মনে করি ইসলাম মনে হয় এর মধ্যে সীমাবদ্ধ।
যার কারণে যারা সীমাবদ্ধ ওয়াজ করে মনে করি এরা হলো ভালো হুজুর, আর যারা পরিপূর্ণ ওয়াজ করে মনে করি এরা হলো ধান্দাবাজ হুজুর।
যার কারণে যারা সীমাবদ্ধ ওয়াজ করে এরা হলো ভালো হুজুর, আর যারা পরিপূর্ণ ওয়াজ করে মনে করি এরা হলো।